আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আপনাদের ভাই, আপনাদের শুভাকাঙ্ক্ষী। আজকে আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। যেই সমস্ত ভাইরা ওয়েল্ডিংয়ের কাজ অল্প অল্প জানেন অথবা অনেকে আছেন ওয়েল্ডার কিন্তু হাতে এই মুহূর্তে কাজ নাই, আমি তাদের উদ্দেশ্যে ভিডিওটা বানাচ্ছি। আপনারা চাইলে কাজ করতে পারেন নারায়ণগঞ্জের কর্ণফুলী শিপইয়ার্ডে। এখানে বর্তমানে ওয়েল্ডার নিতেছে। এই কাজগুলো হচ্ছে রিপেয়ারিং কাজ, নতুন কাজ এখানে নাই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে রিপেয়ারিং কাজ। এখানে ওয়েল্ডিং পুরো একশো একশো ফিনিশিং এখানে প্রয়োজন নাই। আপনি যদি সামান্য মানে মোটামুটি পারেন তাহলে কিন্তু আপনি এখানে কাজ করতে পারবেন। আর যারা ফিটার অথবা যারা নতুন লোক, নতুন জয়েন করতে চাচ্ছেন, তারা কিন্তু চাইলে এখানে কাজ করতে পারেন। এখানে কিন্তু কাজের অনেক সুযোগ আছে বর্তমানে। এটা হচ্ছে নারায়ণগঞ্জের কর্ণফুলী শিপইয়ার্ড। কেউ যদি কাজ করতে চান তাহলে অবশ্যই আমাকে নক দিবেন। এখানে বর্তমানে আট থেকে দশটা জাহাজের কাজ বর্তমানে চলমান আছে এবং আপনি যদি কাজ করতে ইচ্ছুক হয়ে থাকেন, যদি আপনার অভিজ্ঞতা থাকে অথবা না থাকে, তাইলেও কিন্তু আপনি কাজ করতে পারেন। এই যে জাহাজগুলো দেখছেন, এই দুইটা জাহাজের কাজ মোটামুটি শেষ। এই জাহাজ দুইটা রিপেয়ারিং করা হয়েছে এবং জাহাজে কিন্তু রং করা হয়েছে। এরকম জাহাজ রং করার পরে কাজ হওয়ার পরে পরে জাহাজ পানিতে নামিয়ে দেওয়া হয়। আমি আপনাদেরকে জাহাজের পিছনে দেখাচ্ছি। এই যে হচ্ছে জাহাজের প্রপেলার বা পাংখা, যেটা সাহায্যে জাহাজ কিন্তু চলে। তা আপনারা যদি কেউ ওয়েল্ডার থাকেন তাহলে কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন, কারণ এখানে প্রচুর ওয়েল্ডিংয়ের কাজ রয়েছে। এটা হচ্ছে নারায়ণগঞ্জের একটা শিপইয়ার্ড। কেউ যদি কাজ করতে আগ্রহী থাকেন তাহলে কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন, কারণ বসে থেকে লাভ নাই। হাতে কাজ না থাকলে অবশ্যই আমাকে যোগাযোগ করবেন। সেক্ষেত্রে কিন্তু আপনি সব মিলে তিরিশ হাজার টাকার মতো মাসে পড়বে, আপনি ওয়েল্ডার হন অথবা ফিটার হন, ঠিক আছে, আপনি যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমি আছি এখানে, আমি এখানে চাকরি করি। আমি আপনাদেরকে বললাম আপনারা আসতে পারেন, আইসা কাজে জয়েন করতে পারবেন। প্রতি মাসে দশ তারিখের আগে বেতন পাই যাবেন। এখানে ফ্যাসিলিটি, ভিতরে থাকার ব্যবস্থা আছে কোম্পানির ভিতরে, আর খাওয়া দাওয়া কোম্পানির ভিতরে। আপনারা এখানে এসে কাজ করতে পারেন। এখানে সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত কাজ চলে। শুক্রবার সকাল সাতটা থেকে দুপুর বারোটা পর্যন্ত কাজ চলে। এই দেখেন আপনাদেরকে জাহাজের পাংখা দেখাচ্ছি। এই জাহাজের পাংখার কাজ বর্তমানে চলমান আছে, কাজ এখনো শেষ হয় নাই। তো আপনারা আসতে পারেন। আমি আপনাদেরকে পরামর্শ দিব যে ওয়েল্ডার যদি কেউ থাকেন বা ফিটার যদি কেউ থাকেন বা কেউ যদি নতুন চাকরিতে জয়েন করবার চাচ্ছেন, হাতে কাজ নাই, তারা আমার সাথে যোগাযোগ করবেন। এখানে আপনার ফোন নাম্বার দিবেন এবং আমি আপনাদের সাথে যোগাযোগ করব ইনশাল্লাহ। নারায়ণগঞ্জের এটা নারায়ণগঞ্জ বন্দরে একটা শিপইয়ার্ড, সেখানেই চাকরি চলছে, কাজ চলছে। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন জাহাজ এটা নামানোর প্রস্তুতি চলছে। সবাই ভালো থাকবেন, কেউ কাজ করতে চাইলে অবশ্যই জানাবেন।